হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজকে কিসের রেসিপি থাকছে। আজ তৈরি করছি তেলাপিয়া মাছের বারবিকিউ রেসিপি। আমি তেলাপিয়া মাছ দিয়ে করেছি, আপনারা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আর এই রেসিপিটা এতটাই মজার যে বাচ্চারাও পছন্দ করবে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি মাছ নিয়ে নিয়েছি দুইটি, আর মাছগুলোকে আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। তবু আপনাদের দেখানোর জন্য আবারও মাছটাকে পরিষ্কার করব, মানে মাছের একটা আষ্টে গন্ধ থাকে সেটা দূর করব। সেজন্য আমি এখানে দুই টুকরো লেবু চিপড়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি লবণ। আর এই লবণটা হচ্ছে মোটা লবণ। মাছ ধোয়ার জন্য অবশ্যই মোটা লবণটা ব্যবহার করবেন। এখন মাছগুলোকে আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমি সাধারণত মাছ কিন্তু মাটির মালসাতে করে ধুই। আপনাদের কাছে যদি মাটির মালসাটা না থাকে তাহলে কিন্তু আপনারা প্লাস্টিকের জালিতে করে এটা ডলে ডলেও ধুতে পারেন। এরই মধ্যে মাছগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু আমি আবারও ধুবো, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম। আমি কিন্তু এইভাবে চিড়ে নিয়েছি, এইভাবে একটু ডিপ ডিপ করে চিড়ে নেবেন, তাহলে একটু কাছাকাছি করে, তাহলে মশলা টশলা সব কিছু ভালোভাবে ঢুকবে। আর এই পর্যায়ে মাছটাকে আমি ভালো করে ধুয়ে একটু চিপড়ে নিয়ে তারপর এর সাথে মশলাগুলো অ্যাড করব। আমি আগে থেকে এই মশলাগুলো গুছিয়ে রেখেছি, তো আমি বলে দিচ্ছি। 1.5 টেবিল চামচ জিরা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ শুকনা মরিচ গুঁড়া আর 1.5 চা চামচ হলুদের গুঁড়া। আর আমি যে আমার হাতে টেবিল চামচটা ছিল ওই চামচটা মেপে আমি এখানে সমস্ত মশলাগুলো দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এ পর্যায়ে আমি ঘরে থাকা জিনিস দিয়ে করছি, আপনার কাছে যা থাকবে সেগুলো দিয়ে করবেন। এখন দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া। আর গোলমরিচের গুঁড়াটা আমি আমার স্বাদ অনুযায়ী ব্যবহার করেছি। আর এখানে দিয়েছি হাফ চা চামচের কম পরিমাণে কাশ্মীরি চিলি পাউডার। আর এটা দিয়েছি শুধুমাত্র একটু কালারের জন্য, যদি আপনার হাতের কাছে না থাকে না দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কাবাব মশলা। এখন সমস্ত মশলাগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিব। তার আগে দিয়ে দিচ্ছি এখানে এই 1 চা চামচ পরিমাণ, এটা হচ্ছে বারবিকিউ সস। আপনার হাতের কাছে যদি বারবিকিউ সসটা না থাকে না দিলেও সমস্যা হবে না। তো এখন সমস্ত মশলা আমি একটু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনাকে অবশ্যই হাত ব্যবহার করতে হবে।
তো যখন ভালো করে মাখানো হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি এখন মাছের সাথে মিশিয়ে নিব। আর অনেকেই হয়তো বা বলতে পারেন মাছের ওজনটা কত, আসলে আমার মাছের ওজনটা জানা নাই। তবে যেটা হবে মাছের ওজনটা দুইটা মিলে আমার মনে হয় 1 কেজির মতো হতে পারে, একটা একটু ছোট একটা একটু বড়। হয়তো বা ক্যামেরায় অনেক সময় ছোট দেখা যায়, তো অনেকেই জানতে চাইতে পারেন, সেজন্য আমি বলে দিলাম। আর আমি কিভাবে মাছটাকে মাখাচ্ছি এটা নিশ্চয়ই খেয়াল করেছেন। প্রত্যেকটা অংশের মধ্যে আপনি মশলাটাকে এভাবে ভালো করে ঢুকিয়ে দিবেন। আর এই কাজটা হচ্ছে একটু সময় নিয়ে করতে হবে যাতে ভালোভাবে মশলা টশলা মাছের সাথে দেওয়া যায় আর কি। এরই মধ্যে মাখানো হয়ে গিয়েছে যখন আমি আধা ঘন্টা রেখেছিলাম, আধা ঘন্টা পরে একটু সরিষার তেল দিয়ে আবারও আমি একটু উপরে মাখিয়ে নিচ্ছি। এখন এইভাবে হচ্ছে আমি রেখে দিব আধা ঘন্টার জন্য। টোটাল আমি মাছটাকে মাখিয়ে রেখেছি 1 ঘন্টা। আপনারা চাইলে এটা সারা রাতও মশলা মাখিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। টোটাল 1 ঘন্টা যখন হয়ে গিয়েছে মাছটা মাখানো, তখন আমি ফিরে আসলাম। আমি ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা তুলে এখন হচ্ছে মাছগুলোকে ভাজি করব। সেজন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে যে মশলাটা আছে এটা হচ্ছে আমি একটু সরিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে মশলাসহ যখন আমি মাছটা ভাজি করব মশলাগুলো কিন্তু পড়ে যাবে, মাছটা সুন্দরভাবে ভাজি হবে না। তবে যে মাছের মানে কাটার মধ্যে যে মশলাগুলো আছে এটা কিন্তু বের করা যাবে না। আপনি জাস্ট উপরের মশলাগুলোকে সরিয়ে তারপর হচ্ছে মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। মাছ ভাজি করার জন্য চলে আসলাম। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি এখানে হচ্ছে সরিষার তেল। আর আমি দিয়েছি সরিষার তেল, আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। আর আমি হচ্ছে একটু বেশি পরিমাণে তেলটা দিয়েছি, তার কারণ হচ্ছে আমি যখন মাছটা দিব, মাছটা দেওয়ার পরে পাশ দিয়ে যাতে তেলটা আমি একটু মাছের গায়ে দিতে পারি, ওই জন্য আমি একটু বেশি পরিমাণে তেল দিয়েছি। এখন হচ্ছে তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। কোনো মতেই কিন্তু চুলার আঁচ বাড়ানো যাবে না। যদি আপনি চুলার আঁচ বাড়িয়ে দেন তাহলে কিন্তু বাহির থেকে কালার হয়ে যাবে, কিন্তু ভিতরে সুন্দরভাবে কুক হবে না। আর মাছটা যখন উল্টাবেন তখন কিন্তু দুইটা খুন্তি দিয়ে তারপরে উল্টাবেন, একটা দিয়ে উল্টাতে গেলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি এইভাবে সাইড দিয়ে একটু তেল দিয়ে দিয়ে যাতে মানে সুন্দরভাবে মাছটা ভাজা হয় সেটারই চেষ্টা করছি। এখন চুলার আঁচ এইভাবে কমিয়ে রেখে আমি হচ্ছে মাছগুলোকে ভালো করে ভেজে নিব। তো আমি একটা মাছ ভাজা আমি দেখাবো আপনাদেরকে, আর একটা মাছ আমি অফ ক্যামেরাতে ভেজে নিব।
দেখতে পাচ্ছেন এরই মধ্যে কিন্তু আমার মাছটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এই মাছটাকে নামিয়ে রাখছি, তারপর আমি আরও একটা মাছ ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছ ভেজে আমি তুলে নিয়েছি। সেই তেলের মধ্যে আরও সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপর যে মশলাটা রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটাকে এখন তেলের সাথে কিছু সময় আমি ভালো করে ভেজে নিব। এখন এই মশলার মধ্যে আমি এই মশলাটাকে টেস্টি করার জন্য দিয়ে দিলাম এখানে এই হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ভাজা ধনিয়ার গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি এই হাফ চা চামচ পরিমাণ চিনি। আর এতটুকু মশলা দেওয়ার কারণে আপনার এই যে মশলাটা আছে এটা এতটাই মজার হবে, একেবারে বাজার থেকে আপনি যে গ্রিলের মশলাটা মানে গ্রিল কিনে নিয়ে আসেন যে মশলাটা থাকে ঠিক তেমনই। তো এই মশলাটার মধ্যে আমি হচ্ছে এই যে বাটিতে রেখেছিলাম মাছ মশলা ছিল, সে মশলার পানিটা ধুয়ে দিয়ে দিয়েছি। এখন কিন্তু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই মশলাটাকে আপনি চাইলে আলাদাও রাখতে পারেন, আবার চাইলে মাছের সাথেও মিশিয়ে দিতে পারেন। আমি মাছের সাথে মিশিয়ে দিয়ে তারপরে হচ্ছে পরিবেশন করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।